আমিও হাদি হতে চাই। হ্যাঁ, আমিও হাদি হতে চাই। হয়তোবা দূর প্রবাসে রয়েছি, কিন্তু দেশের প্রতি যেই ভালোবাসা, আমিও একসময় ছাত্র ছিলাম, আমিও একসময় ছাত্র ছিলাম। এই মুহূর্তে হয়তোবা জীবিকার তাগিদে প্রবাসে চলে এসেছি, কিন্তু ভাই, আমার ছাত্র ভাইয়ের উপর এরকম নির্যাতন পুলিশ করছে, আসলে খুবই দুঃখজনক। আমার দেশেই সম্ভব এটি, আমার দেশেই শুধু সম্ভব। বিচার চাওয়া কি অপরাধ? আমাদের হাদি ভাইয়ের বিচার চাওয়া কি অপরাধ? আজ এতদিন হয়ে গেল, এতদিন হয়ে গেল, হাদি ভাইয়ের কোনো বিচার হয় নাই। আমার দেশে, এমন একটি দেশে বসবাস করছি, এমন একটি দেশে রয়েছি আমরা, যেই দেশে বিচার চাওয়া যাবে না। একজনকে অন্যায়ভাবে হত্যা করা হবে, অন্যায়ভাবে নির্যাতন করা হবে, তার বিচার চাওয়াটাই অপরাধ কি? অপরাধী অপরাধী নয়, যে অপরাধী বলবে তাকে সেই হচ্ছে অপরাধী। এরকম হয়ে গেছে আমার দেশ। এমন একটা দুঃখ লাগে, আসলে দুঃখ লাগে, কষ্ট লাগে। আমাদের নিজের দেশ বলে যে গর্ববোধ করার কথা, সেই গর্ববোধ করার জায়গাটাই আস্তে আস্তে মুছে যাচ্ছে, আস্তে আস্তে মুছে যাচ্ছে, দেখা যাচ্ছে না। সেই গর্ব করার যে একটি জায়গা আছে, সেই জায়গাটা আস্তে আস্তে মুছে যাচ্ছে। অন্যায় করবে, অন্যায় যে করেছে তাকে অন্যায় করেছো সেটি বলা যায় না, সেটি বললেই তোমার নিজের প্রাণ দিতে হয়। কষ্টের বিষয় হচ্ছে এগুলি।